নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো মিষ্টি রুটি। কোনো রকম ঝামেলা ছাড়াই গ্যাসের চুলায় তৈরি করবো এই মিষ্টি রুটিটা। দেখতে অসাধারণ হয়েছে, ছোট ছোট রুটি এগুলি। আমি আজকে একটু ছোট সাইজেই বানিয়েছি। ছোট সাইজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। ছেড়ে এইভাবে চেপে ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসছে। আর রুটিটা কত সুন্দর ভেতরটাও হয়েছে জালিদার। বাড়িতে গ্যাসের চুলায় খুব সহজেই বানাবো বান রুটি। তার জন্য এখানে নিয়েছি এক বাটি ময়দা, ইস্ট, আর নিয়েছি গুঁড়ো দুধ, চিনি আর ভ্যানিলা এসেন্স। আজ কোনো রকম ডিম ইউজ করব না। একটি পাত্রে প্রথমে নিয়ে নিলাম ময়দাটা। এখানে কেউ যদি চায় ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতেই পারে, কিন্তু ময়দার রুটিটা খেতে সবথেকে ভালো হয়। এতে দিয়ে দেব কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এটা অপশনাল, কেউ যদি চায় ইউজ করতে পারে, আর তা না হলে কোনো রকম দুধ ছাড়াই তৈরি করে নিতে পারে। এবারে এতে দিয়ে দেব চিনি। আমার কাছে গুঁড়ো চিনি নেই, তা না হলে এতে গুঁড়ো চিনি ইউজ করলেই ভালো হয়। 4 চামচের মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম 1 চামচ ড্রাই ইস্ট। এইবারে কুসুম গরম জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। জলটি এতটাই গরম ঠিক আঙুলটা ডুবিয়ে রাখা যাচ্ছে, এর থেকে কিন্তু বেশি গরম হলে হবে না। সব শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। ইস্টিকে জল কিংবা গরম দুধে ইস্টিকে ভিজিয়ে রাখলে ভালো। দিয়ে দিলাম 2 চামচের মতো রিফাইন তেল। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রিফাইন তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই ডোটিকে রেস্টে রেখে দেব। এরকম একটি ছোট জায়গায় ডোটিকে ঢেকে রেস্টে রেখে দেব। 1 ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর।
প্রায় 1 ঘন্টা পর ডোটি ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে এটিকে ভালো করে মেখে নেব। যত ভালো মাখা হবে রুটিগুলি তত ভালো খেতে হবে এবং সফট হবে। বেশ, খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এই কেক টিনটা রুটিগুলি তৈরি করব, তাই এতে অল্প করে তেল ব্রাশ করে নিলাম। সমান করে কেটে নেব। এখানে আমি 9টি ভাগে ভাগ করে নিয়েছি। আমি আজকে রুটিগুলি একটু ছোট ছোট করব। এইভাবে ওপরি ভাগটা সমান করে নেব, তারপর সাজিয়ে নেব। আবারও এই ডোগুলিকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব ঢেকে। 20 মিনিট পর এগুলি অনেকটাই ফুলে গেছে। এবারে আমি আজকে যেহেতু ডিম ব্যবহার করব না, তাই কিছুটা রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর সঙ্গে 1 চামচ চিনি মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে ভালো করে ওপরে ব্রাশ করে দেব। এবার ওপর থেকে অল্প করে সাদা তিল ছড়িয়ে দেব, একটি করে চেরি বসিয়ে দেব। গ্যাসের চুলায় একটি কড়া 10 মিনিট আগে প্রি হিট করে নিয়েছি। এবারে এই রুটিগুলি এতে দিয়ে করে নেব। আমি যে পাত্রে মিষ্টি রুটিগুলো তৈরি করছি সেই পাত্রে নিচটা কড়াই থেকে অনেকটা ওপরেই থাকে, সেই জন্য আমার স্ট্যান্ড দেওয়ার প্রয়োজন হয় না। এবারে এটিকে ঢেকে লো টু মিডিয়াম আছে 20 থেকে 25 মিনিট বেক হতে দেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কখনোই হাইতে রাখা যাবে না।
20 মিনিট পর দেখে নেব রুটিগুলি হয়েছে না কি না। খুব সুন্দর কালার এসেছে ওপর থেকে। দেখে নেব এগুলি বেক হয়েছে কিনা। খুব সুন্দর বেক হয়েছে।
গ্যাসের চুলাটিকে অফ করে দেব।
ওপর থেকে একটু মেল্টেড বাটার ব্রাশ করে দেব। নামিয়ে ঠান্ডা করে নেব। প্রায় আধ ঘন্টা পর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে রুটিগুলি নিচের দিকটা দেখে নেব কেমন হয়েছে। নিচের দিকটা খুব সুন্দর হয়েছে। রুটিটা খুব স্পঞ্জি হয়েছে, চেপে ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসছে। এবারে একটি রুটি কেটে দেখিয়ে দেব ভেতরটা জালিদার হয়েছে। এইভাবে রুটিগুলি যদি ছোট ছোট করে তৈরি করা হয় তাহলে খুব তাড়াতাড়ি কম সময়ে তৈরি হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।